আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইমানি ভাইরা, যে যেখান থেকে আলোচনা শুনছেন, শুনবেন, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য অপরিসীম বেশুমার দরুদ সালাম জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, ইতিপূর্বে বেশ দুইটা ভিডিও দেখেছি, তবে আপনারাও দেখেছেন যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শান মান অন্তরের মধ্যে আছে, তাজিম করে ইজ্জত করে মিলাদ শরীফ পড়তে চাচ্ছেন, চেয়েছেন, কিন্তু দেখা যায়, দেখেছি, আপনারাও দেখেছেন, কিছু সেখানে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়ি এবং হাজিনওয়াল সুন্দর চেহারাওয়ালা মিলাদ শরীফ করতে নিষেধ করেছেন, বাধা দিয়েছেন। তাজ্জব ব্যাপার, মিলাদ শরীফ করতে নিষেধ করেছেন। যারা, যাদের ব্রেন, অনেকে দেখা যায় মিলাদ শরীফ হচ্ছে বসে থাকে, যদিও বা দাঁড়াতে হয় হাতটা সুন্দর করে দাঁড়ায় না। কেমন দুশ্মন রসুল! আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের কেমন আদাওয়াতি, কেমন দুশ্মনী।
প্রত্যেকটি কিছুর মধ্যে নিজ কাজে কাজ কামে দাঁড়াতে পারে, কিন্তু আল্লাহর পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শানে যখন মিলাদ শরীফ পাঠ করা হয়, দরুদ শরীফ পাঠ করা হয়, তখন তাদের গা জ্বলে। আপনি বাধা দেওয়ার কে? আপনার যদি মিলাদ শরীফ করতে যদি ইচ্ছা না হয় আপনি করবেন না, কারণ এগুলা তো ঈমান লাগবে। আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাতু সালাম পেশ করার জন্য, দরুদ শরীফ পাঠ করার জন্য ঈমান লাগবে। বদনসিবের পক্ষ তো সেগুলি সম্ভব নয়। পেয়ারা হাজিরিন, আমি তাদের খেদমতের মধ্যে একটি কথা পেশ করব। মিলাদ শরীফ কিয়ামত তক চলবে, হয়েছে, হচ্ছে, হবে। আপনারা যারা, আপনাদের ব্রেন যারা ওয়াশ করে দিয়েছে, যারা জোর জবরদস্তি বারণ করতেছেন, আপনাদের যদি হিম্মত থাকে, আপনাদের যদি হিম্মত থাকে, জোর জোর জবরদস্তি না করে কোরআন শরীফ, হাদিস শরীফ, এজমা, কিয়াস ভিত্তিক আলোচনার মধ্যে বসুন। এটা তো সম্ভব না। আমি একটা কিতাব দেখাবো, বিশেষ করে অনেক আলোচনা, আমি সেদিকে যাচ্ছি না। মিলাদ শরীফ যারা খারেজি মাদ্রাসা, খারেজি বলেন, এটা আপনারাও মানেন, এটা হচ্ছে যে আখবারুল আখিয়ার, মুসান্নেফ শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে যারা খারেজি আছে তারাও মানে, স্বীকার করে, তারাও মানে। আপনারা এই কিতাবটা খুলে দেখবেন। কেন জোর জবরদস্তি করছেন, পড়তে পারবেন না, এটা আপনার বাবার কি সম্পদ চলে যাচ্ছে এগুলা? এটা হচ্ছে যে আখবারুল আখিয়ার ছয়শত চৌষট্টি পৃষ্ঠা আমি এখানে দাগ দিয়েছি, তোমরা দেখেন ছয়শত চৌষট্টি। তিনি একটা দোয়া করেছেন, মোনাজাত করেছেন, আবেগ অনুভূতি আল্লাহর দরবারে পেশ করেছেন, অসংখ্য হাদিস শরীফ পড়েছেন, লিখেছেন, কিতাব রচনা করেছেন, যার মাধ্যমে আমরাও হাদিস শরীফ পেয়েছি খেদমতের মাধ্যমে। তো তিনি মনের আকাঙ্ক্ষা পেশ করতেছেন, যারা খারেজি, যারা মিলাদ শরীফ তোমরা অস্বীকার করো, পড়তে ইচ্ছে করে না, আপনাদের খেদমতেও সুমার্জিত ভাষায় পেশ করতেছি, শালীন ভাষায়, আপনারাও একটু দেখবেন। তিনি বলেছেন, আমি সার বিষয়টা বলে দিচ্ছি যে আমার কোনো এমন কোনো আমল নেই, উপযুক্ত কোনো আমল নেই। আমল তো অনেক আমল, রোজা, নামাজ, বন্দেগি সব কিছু, তো এমন কোনো আমল নেই আমল নেই আপনার দরবারে আমি উপস্থাপন করব, পেশ করব, এরকম কোনো আমল নেই। কিন্তু একটি আমল শুধু লাইফের মধ্যে, জীবনের মধ্যে একটি আমল, একটি আমল, যে আমল, এই আমলটা, যে আমল মজলিসের মধ্যে, মাহফিলের মধ্যে, মিলাদের মধ্যে, মিলাদ শরীফের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে সালাতু সালাম পেশ করে, দরুদ শরীফ পাঠ করে, আজিজ এনকেসারের সহিত, মহব্বতের সহিত, তাজিমের সহিত, ইজ্জতের সহিত যে দরুদ শরীফ পাঠ করে, এটাই একমাত্র আপনার দরবারে উপস্থাপন করার যোগ্য, আর কোনো আমল নেই। অন্যান্য আমলের মধ্যে রিয়া থাকতে পারে, অহংকার থাকতে পারে, লৌকিকতা থাকতে পারে, কিন্তু আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিমের মধ্যে, দরুদ শরীফ পাঠের মধ্যে সেখানে কোনো লৌকিকতা নেই, লোক দেখানো নেই, সেখানে আছে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা আছে। এই ভালোবাসাটুকু আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ভালোবাসা হৃদয়ের মধ্যে আছে এবং এই ভালোবাসার বহিঃপ্রকাশ আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম পেশ করে, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পেশ করতে পারবো। এটা যে কবুল হয় এতে কোনো সন্দেহ নেই। পেরা হাজরিন, এই সারমর্ম আপনারা দেখবেন, এটা হচ্ছে আখবার ও আকিয়ার কিতাব, সবাই মানে। সুতরাং জোর জবরদস্তি পড়তে পারবে না, করতে পারবে না, এটা কি কথা? জাহেলিয়ত। এমন কোনো মায়ের সন্তান থাকলে, কোনো মায়ের সন্তান থাকলে এই চ্যালেঞ্জটুকু গ্রহণ করুন। মিলাদ শরীফ জায়েজ, আমরা আমার রসুলকে মহব্বত করে সালাম দিচ্ছি, মুস্তাহাব মুস্তাহাসান। সুতরাং সাবধান হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করুক, ইমান আকিদা মজবুত করুক, গুমরা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের দিকে সঠিক পথ আহলে সুন্নাত ওয়াল জামাত এর মধ্যে আসার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।